জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শুরুতেই হেডলাইন্স। আরও চার প্রার্থীর নাম ঘোষণা করল সিপিএম। মুর্শিদাবাদে লড়ছেন সেলিম। তল্লাশির পর মহুয়ার করিমপুরের বাড়ি ছাড়ল সিবিআই। এবারও উত্তরে রাজবংশী ভোট বিভাজন, সম্মুখ সমরে কেপিপি গ্রেটার কোচবিহার। রবিবার আরও এক দফার প্রার্থী তালিকা বিজেপির। বাংলা নিয়ে এখনও প্রশ্ন, কার হাতে প্রচারের রাশ? টিএমসি প্রার্থীর সামনে বিধায়ক ব্লক সভাপতি অনুগামীদের ধুন্ধুমার। লোকসভা ভোটের আগে রাজনৈতিক হত্যা বাংলায়, ধান খেতে পড়ে বিজেপি কর্মীর দেহ। ভোটে জটিলতা, একই আসনে প্রার্থী বাম কংগ্রেসের। রাজ্যে আসছে আরও সাতাশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। আসছি বিস্তারিত খবরে। রাজ্যের চার আসনে প্রার্থী ঘোষণা করল সিপিএম। দ্বিতীয় দফার এই প্রার্থী তালিকায় রয়েছেন দুই নতুন মুখ। এবার লোকসভা নির্বাচনে মুর্শিদাবাদ কেন্দ্র থেকে ভোটে লড়ছেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। বোলপুর থেকে প্রার্থী করা হচ্ছে শ্যামলী প্রধানকে। অন্যদিকে রানাঘাট থেকে লড়াই করবেন অলোকেশ দাস এবং বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে লড়ছেন নতুন মুখ সুকৃতি ঘোষাল। মুর্শিদাবাদ কেন্দ্রে মোহাম্মদ সেলিমের বিরুদ্ধে লড়াই করছেন তৃণমূল কংগ্রেসের আবু তাহের খান। উত্তর দিনাজপুরের রায়গঞ্জ থেকে সরে এসে গত বিধানসভা নির্বাচনে হুগলির চণ্ডীতলা থেকে লড়াই করেছিলেন মোহাম্মদ সেলিম, তবে হেরে যান তিনি। এবার ফের লোকসভা ভোটে লড়াই করছেন সেলিম। প্রসঙ্গত, এখনও পর্যন্ত মোট একুশ আসনে প্রার্থী দিল সিপিআইএম। শনিবার প্রার্থীদের নাম ঘোষণা করতে গিয়ে বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু বলেন, এটা এমনিতে দ্বিতীয় তালিকা, তবে মাঝে একটি আসন ঘিরে একটি প্রেস রিলিজ করেছিলাম। আইএসএফ এর সঙ্গে আমাদের কোনো বোঝাপড়া এখনো হয়নি। বোঝাপড়ার জন্য আইএসএফ যদি আন্তরিক থাকে তাহলে আলোচনা হলে যা ঠিক হবে তা নিশ্চয়ই জানাবো। দীর্ঘ এক ঘন্টা তল্লাশির পর মহুয়া মৈত্রের করিমপুরের বাড়ি থেকে বেরিয়ে যান সিবিআই আধিকারিকরা। যদিও কোনো নথি উদ্ধার হয়নি বলেই সূত্রের খবর। এদিন পৌনে নটা নাগাদ করিমপুরের আনন্দপল্লীর বাড়িতে ঢোকেন আধিকারিকরা। এরপর তল্লাশির পর দশটা দশ নাগাদ সেখান থেকে বেরিয়ে যান তারা। শনিবার কৃষ্ণনগরের সাংসদ কার্যালয় হয়ে সন্ধ্যায় মহুয়া মৈত্রের করিমপুরের বাড়িতে হানা দিয়েছিল সিবিআই। তালা ভেঙে বাড়ি ঢুকে তল্লাশি অভিযান চালায়। দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনের সময় সিদ্ধেশ্বরী তলার ওই বাড়ি থেকে প্রচার সংক্রান্ত কাজ করেছিলেন মহুয়া। এদিকে জানা গিয়েছে, মহুয়া বেশিরভাগ সময় থাকেন তার করিমপুরের বাড়িতে। টাকার বিনিময়ে প্রশ্ন মামলায় সম্প্রতি মহুয়ার বিরুদ্ধে এফআইআর দায়ের করেছিল সিবিআই। শনিবার সকাল থেকে মহুয়ার কলকাতার বাড়ি সহ দলীয় দফতরে চলল অভিযান। শনিবার সকালে আলিপুরে মহুয়া মৈত্রের এক আবাসনে তল্লাশি চালায় সিবিআই। লোকসভা ভোট এগিয়ে আসতে রাজবংশী তথা কামতাপুরী ভোট ব্যাংকে বিভাজন স্পষ্ট হতে শুরু করেছে। সম্মুখ সমরে কামতাপুর পিপলস পার্টি এবং Greater Coochbehar People's Association. Kamtapur Progressive পার্টির একটি অংশ তৃণমূলের পক্ষে দাঁড়িয়েছে। গ্রেটার কোচবিহারের একটি অংশ অনন্ত মহারাজের হাত ধরে বিজেপির হয়ে প্রচারে উত্তরের বিভিন্ন আসনে। ওই পরিস্থিতিতে রাজবংশী ভোট বিভাজনে লাভবান হবে কে, লোকসান হতে পারে কোন শিবিরের, আলোচনা শুরু রাজনৈতিক মহলে। অস্বস্তিকর পরিস্থিতির কথা স্বীকার করেছেন ইউনাইটেড ফোরাম ফর সেপারেট স্টেটের মুখপাত্র নিখিল রায়। শেষ পর্যন্ত ভোট বিভাজনের দিকেই পরিস্থিতি এগোচ্ছে।
এটা মোটেও কামতাপুরী রাজ্য ও ভাষার দাবিতে চলা আন্দোলনের পক্ষে শুভ নয়। কার্যত ভোট যত এগিয়ে আসছে ততই পাল্টাতে শুরু করেছে রাজবংশী তথা কামতাপুরী, আদিবাসী এবং গোর্খা ভোটের সমীকরণ। যদিও পৃথক রাজ্যের দাবিতে যৌথ আন্দোলন এবং উত্তরের পাহাড় সমতলে ভোট বিভাজন ঠেকাতে মূলত কেপিপির উদ্যোগে কয়েক মাস আগে তৈরি হয়েছিল United Forum for Separate State নামে এক মঞ্চ। সেখানে সদস্য রয়েছে Kamtapur Progressive Party, Greater Coochbehar People's Association, Bir Birsa Munda Ilulgan, Bir Birsa Munda Ilulgan, Bhumiputra Coordination Party এবং বিমল গুরুংয়ের গোর্খা জনমুক্তি মোর্চা। প্রথম দফার লোকসভা নির্বাচন পর্বের জন্য মনোনয়ন জমা শুরু হয়ে যাওয়ার পর বেশ কয়েকদিন পার হয়ে গিয়েছে। এখনো পর্যন্ত যে বিজেপি বাংলার সবকটি আসন তো দূরস্থ, এমনকি জলপাইগুড়ির প্রার্থীর নাম পর্যন্ত যে ঘোষণা করতে পারেনি তা নিয়ে কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে বঙ্গ বিজেপির মনোমালিন্য চলছেই। চলতি সপ্তাহে দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ এক ঝাঁক বঙ্গ বিজেপি নেতা কেন্দ্রীয় কোর কমিটির সঙ্গে এক দফা আলোচনার পরেও যে প্রার্থীর নাম চূড়ান্ত করা সম্ভব হয়নি তা নিয়ে বঙ্গ বিজেপিতে ক্ষোভ লাগাতার বাড়ছে। শনিবার রাতে দিল্লিতে বিজেপির কেন্দ্রীয় নির্বাচন কমিটির বৈঠক ছিল। সেখানে সুকান্ত মজুমদার হাজির থাকলেও ছিলেন না শুভেন্দু। বৈঠকে মঙ্গল পাণ্ডে, সতীশ ধন্দ ও অমিতাভ চক্রবর্তীরাও হাজির ছিলেন বলেই জানা গিয়েছে। মূল নির্বাচন কমিটির বৈঠকের আগে আরও একবার কোর কমিটির সঙ্গে বাংলার নেতাদের প্রার্থী নিয়ে আরেক প্রস্থ আলোচনা হয়েছে। রাতে বাংলার তালিকায় চূড়ান্ত শিলমোহর বসলেও বাকি থাকা বাইশটি আসনেরই প্রার্থীর নাম এই পর্বেও ঘোষণা হবে কিনা তা নিয়ে প্রশ্নচিহ্ন রয়েছে বলেই বিজেপি সূত্রের খবর। লোকসভা নির্বাচনে বাংলায় সুকান্ত নাকি শুভেন্দু, কার পছন্দের প্রার্থীদের তালিকা ভারী থাকবে তা নিয়ে রীতিমতো যুদ্ধ চলছে বঙ্গ বিজেপির অন্দরে। দেবের পর বর্ধমান পূর্বের প্রার্থী শর্মিলা সরকারের প্রচারে অশান্তি। লোকসভা ভোট প্রচারে রাশ কার হাতে থাকবে তা নিয়ে গোষ্ঠীদ্বন্দ্ব জড়ালো তা নিয়ে গোষ্ঠীদ্বন্দ্বে জড়ালো মেমারির বিধায়ক এবং তৃণমূলের ব্লক সভাপতির অনুগামীরা। শনিবার সকালে এই ঘটনার জেরে ধুন্ধুমার বেঁধে যায় বর্ধমানের মেমারি এলাকায়। অশান্তির জেরে তৃণমূল প্রার্থীর প্রচার বেশ কিছুক্ষণের জন্য বন্ধ হয়ে যায়। এদিন মেমারি বিধানসভায় প্রচার ছিল বর্ধমান পূর্বের তৃণমূল প্রার্থী শর্মিলা সরকারের। সেখানে দিনভর প্রচার কর্মসূচি ছিল তার। এদিন সকালে প্রার্থী গন্তব্য এলাকায় পৌঁছে যান। সেখান থেকে চণ্ডী মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করার কথা ছিল তার। মন্দিরে ছিলেন মেমারির বিধায়ক মধুসূদন ভট্টাচার্য সহ তার অনুগামীরা। মেমারি এক নম্বর ব্লক পঞ্চায়েতের সভাপতি নিত্যানন্দ বন্দ্যোপাধ্যায়ের অনুগামীরাও সেখানে ছিলেন। জামালপুর বিধানসভার বিধায়ক অলোক মাঝিও উপস্থিত ছিলেন। মধুসূদন না নিত্যানন্দের অনুগামীরা কে প্রার্থীকে নিয়ে প্রচারে বেরোবেন তা নিয়ে অশান্তি বাঁধে। শুরু হয় ধস্তাধস্তি। বিধায়কের উপস্থিতিতেই হাতাহাতিতে জড়িয়ে পড়ে দুপক্ষ। বেশ কিছুক্ষণ অশান্তির পর খানিকক্ষণের জন্য প্রচার বন্ধ হয়ে যায়। শেষ পর্যন্ত বিধায়কের নির্দেশে তার অনুগামীরা প্রার্থীকে নিয়ে প্রচারে বের হন। ঘটনা প্রসঙ্গে নিত্যানন্দ বন্দ্যোপাধ্যায় বলেন, প্রার্থীকে নিয়ে প্রচারের জন্য আমরা গেছিলাম, বিধায়কের অনুগামীরা আমাদের বাধা দেয়, আমরা নিজেদের লোকেদের চলে আসতে বলি। এদিকে তৃণমূল প্রার্থী শর্মিলা সরকার বলেন, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির জেরে ঘটনাটি ঘটেছে, তবে বড় কিছু নয়। সারাদিন প্রচারের যা কর্মসূচি রয়েছে সেরকম ভাবে প্রচার চলেছে। পঞ্চায়েত নির্বাচনের মতোই লোকসভা ভোটের আগেও রক্তাক্ত বাংলা, ফের রাজনৈতিক হত্যা বাংলায়। শনিবার পশ্চিম মেদিনীপুরের খড়গপুর এলাকার ধানক্ষেত থেকে উদ্ধার হল বিজেপি কর্মীর রক্তাক্ত দেহ। তৃণমূলের বিরুদ্ধে পিটিয়ে খুনের অভিযোগ করেছে মৃতের পরিবারের সদস্যরা। তবে খুনের অভিযোগ অস্বীকার করেছেন রাজ্যের শাসক দল। মৃতের নাম শান্তনু ঘড়াই। খড়গপুর লোকাল থানার অন্তর্গত পপরাড়া গ্রাম পঞ্চায়েতের বারবাসী এলাকার বাসিন্দা, বিজেপি কর্মী বলেই পরিচিত তিনি। পরিবার ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে বাড়ি থেকে বেরিয়েছিলেন শান্তনু, তারপর আর বাড়ি ফেরেননি। কিছুক্ষণ পর স্থানীয় বাসিন্দারা দেখেন ধান জমিতে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছেন ওই বিজেপি কর্মী। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে রক্ত, শরীরে রয়েছে একাধিক আঘাতের চিহ্ন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে খড়গপুর লোকাল থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায়। ময়নাতদন্তের জন্য খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে বলে জানা গিয়েছে। কিভাবে খুন করা হয়েছে তা এখনো স্পষ্ট নয়, তদন্ত শুরু করেছে পুলিশ। তবে এই ঘটনায় তৃণমূলের দিকে আঙুল তুলছে মৃত বিজেপি কর্মীর বাবা মা। অভিযোগ, ছেলে বিজেপি করত বলে তৃণমূলের সদস্যরা অনেকবার হুমকি দিয়েছে। তৃণমূলের লোকেরাই ছেলেকে খুন করেছে, দোষীদের উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন তারা। যদিও এই ঘটনায় এখনো পর্যন্ত থানায় কোনো লিখিত অভিযোগ দায়ের হয়নি। অন্যদিকে তৃণমূলের তরফে সম্পূর্ণ অভিযোগ অস্বীকার করা হয়েছে। পিংলার বিধায়ক তথা পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সহসভাপতি অজিত মাইতি বলেন, এই ঘটনার সঙ্গে তৃণমূল জড়িত নয়, তৃণমূলকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। আগে কোচবিহার লোকসভা আসনে প্রার্থী ঘোষণা করেছিলেন বিমান বসু, এবার এই একই আসনে প্রার্থী দিল কংগ্রেস। আর একই কেন্দ্রে বাম কংগ্রেস প্রার্থী দেওয়া নিয়েই আবার প্রশ্নের মুখে জোটের সমীকরণ। জোটের কথা মাথায় রেখে বেশ কিছু আসন ছেড়ে রেখে দুই দলই একাধিক আসনে প্রার্থী ঘোষণা করেছিল। ফলে ক্রমে জোরালো হচ্ছিল বাম কংগ্রেস জোটের সম্ভাবনা। কিন্তু হঠাৎই শনিবার রাতে বামেদের পূর্ব ঘোষিত কোচবিহার আসনে কংগ্রেসের পক্ষ থেকে প্রার্থী হিসেবে পি আর I চৌধুরীর নাম ঘোষণার পরেই নতুন করে আলোচনা শুরু হলো। রাজ্য বামফ্রন্ট তাদের যে প্রথম তালিকা প্রকাশ করে সেখানে কোচবিহার কেন্দ্রে ফরওয়ার্ড ব্লকের প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছিল। রাজ্য বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু জানিয়েছিলেন, কোচবিহার কেন্দ্রে বাম সমর্থিত ফরওয়ার্ড ব্লক প্রার্থী নীতিশ চন্দ্র রায় প্রতিদ্বন্দ্বিতা করবেন। ওই আসনে এবার প্রার্থী দিল কংগ্রেসও। তফসিলি জাতির জন্য সংরক্ষিত এই আসনে কংগ্রেসের হয়ে লড়বেন পি আর I Chowdhury. আগামী উনিশে এপ্রিল প্রথম দফাতেই কোচবিহার আসনে ভোট গ্রহণ। ফলে কোনো একটি দল প্রার্থী প্রত্যাহার না করলে শেষ মুহূর্তে বাংলায় বাম কংগ্রেসের জোটের সম্ভাবনা ভেস্তে যাওয়ার প্রসঙ্গ উঠে আসছে। জোটজট নিয়ে ফরওয়ার্ড ব্লকের রাজ্য সম্পাদক নরেন চট্টোপাধ্যায় জানিয়েছেন, আমাদের কিছু বলার নেই, যা বলার সিপিআইএম বলবে। আমরা ফ্রন্ট শরিক, কোচবিহারের প্রার্থীও ফ্রন্টের, একা ফরওয়ার্ড ব্লকের নয়। সব মিলিয়ে কোচবিহার লোকসভা আসনে হাত শিবিরের প্রার্থী ঘোষণা আসন্ন লোকসভা নির্বাচনে জোটের পথে বড় কাঁটা হতে চলেছে বলেই মনে করছে বিশেষজ্ঞ মহল। ভোটে কড়া নিরাপত্তার আয়োজন করা হবে বলে আগে ইঙ্গিত দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন, সেই মতো পদক্ষেপ করছে তারা। এবার রাজ্যে আরও সাতাশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসছে। এপ্রিলের শুরুতেই ওই কেন্দ্রীয় বাহিনী আসবে। জানা গিয়েছে, পয়লা এপ্রিল যে বাহিনী আসছে তার মধ্যে পনেরো কোম্পানি সিআরপিএফ, পাঁচ কোম্পানি বিএসএফ, সাত কোম্পানি সিআইএসএফ রয়েছে। এই বাহিনী কোথায় কোথায় মোতায়েন করা হবে সে বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার জন্য সরকারকে অনুরোধ করেছে নির্বাচন কমিশন। ইতিমধ্যেই দু দফায় মোট একশো পঞ্চাশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এই রাজ্যে এসে গিয়েছে। তারা জেলায় জেলায় কাজও শুরু করে দিয়েছে। টহলদারি চালাচ্ছে তারা। জওয়ানদের সঙ্গে ঘুরে ভোটারদের সাহস যোগাচ্ছে পুলিশ। নির্ভয়ে ভোট দেওয়ার আবেদন জানাচ্ছেন জওয়ানরা। এই রাজ্যে প্রথম দফায় একশো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসে। সাতই মার্চ এসেছে আরও পঞ্চাশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। স্থানীয়